আব্বা, তোমার সাথে আমার একটা কথা আছে।
আচ্ছা, তোমার কি কথা আছে কও।
আব্বা, ঈদ তো কাছে চলে আসলো, আর মাত্র কয়েকদিন আছে, তো মার্কেট করা লাগতো, তো 20,000 টাকা লাগবে।
কি, এত টাকা লাগবো? এত টাকাতে তুমি কি কিনবে?
কেন আব্বা, আমার তো জুতা কিনতেই তো 5,000 টাকার বেশি লাগে, আর আজকালকার যুগে তো 20,000 টাকা মার্কেটে কিছুই না। আর আমার বন্ধুরা তো এক একজন 30,000 টাকা করে নিছে, আমি তো তার থেকে কমই চাইছি।
কেন, তোমার কি 2000 টাকা দামের জুতা পরা যাবে না? এটাও তো জুতা, আর এটা তো এক ধরনের অপচয়ের মধ্যে চলে যায়, আর অপচয়কারী তো শয়তানের ভাই।
না আব্বা, না হবো না, আমার 20,000 টাকাই লাগবো, আমার 20,000 টাকা দাও।
আচ্ছা মানলাম, আমি 20,000 টাকাই দিব নে, কিন্তু আমার একটা শর্ত আছে।
আচ্ছা, কি শর্ত বলো?
শুধু তুমি সৎ উপায়ে তোমার বন্ধুগারের সহযোগিতা ছাড়া আমাকে 200 টাকা ইনকাম করে নিয়ে এসে দেখাইবা, তারপরেই তোমাকে আমি 20,000 টাকা দিয়ে দেবো।
ভাই, আপনার কাছে কি কোনো কাজ আছে? আমার একটা কাজের দরকার ছিল তো।
না রে ভাই, আমার কাছে কোনো কাজ নাই।
ভাই, আপনার কাছে কি কোনো কাজ আছে? আমার একটা কাজের দরকার ছিল তো।
ভাই, আমার এখানে তো কাজ নেই, যে আমার একটা কর্মচারী ছিল, সে অসুস্থ। তুমি কি কাজ পারবা? এই বস্তা মারতে হয়, পারো কি?
জি ভাই, পারবো, সমস্যা নেই ইনশাআল্লাহ।
তাহলে এই চেষ্টা করে দেখো, তুমি আসো।
না, আর কাজ করতে পারতেছি না, আর ভাল লাগতেছে না। দেখি মালিক কত টাকা দিছে। মাত্র এই কয়েক টাকা।
আব্বা, আমি তো তোমার শর্ত পূরণ করতে পারি নাই।
কেন, কি হয়েছে?
আমি সারাদিন খাইটা মাত্র 100 টাকা ইনকাম করতে পারছি, আর পারি নাই। অনেক জায়গায় কাজ খুঁজছি, দেয় নাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে এক জায়গায় নিয়ে যাবো, আমার সাথে একটু চলো। আচ্ছা এখানে দাঁড়াও। আচ্ছা তাহলে তুমি যে সারাদিনে যে টাকাটা ইনকাম করে নিয়ে আসছো সে টাকাটাও আমাকে দাও।
আচ্ছা আব্বা, এই নাও।
আচ্ছা আমি এখন যা করবো তুমি তাতে মানা করতে পারবে না, আমি যা করবো তুমি চুপচাপ দেখো।
আচ্ছা আব্বা ঠিক আছে। আরে আব্বু টাকাগুলো ফেলে দিচ্ছে কেন? এত কষ্টের টাকা আমার, এর দেখতেছি সব টাকাই ফেলে দিচ্ছে, কিছু বলতেও পারতেছি না। না, আমি তো আর সহ্য করতে পারতেছি না, এত কষ্টের টাকা আমার।
তোমার কি এখন কষ্ট হইতেছে?
হ্যাঁ আব্বা, আমার তো কষ্ট হইতেছে। সারাদিন এইভাবে ইনকাম করা টাকা তুমি যখন ফেলে দিচ্ছিলে, আমার তো বুক ছিঁড়ে যাচ্ছিল।
আমি তোমাকে এটা বোঝানোর জন্যই এই কাজটা করছি। তাহলে এখন বোঝো, তোমার একদিনের ইনকামের টাকা আমি জলে ফেলে দিছি, তাই তোমার এতটা কষ্ট হইতেছে। আর আমি যে তোমাদের জন্য সারা জীবনের যে অর্থ ব্যয় করি, শ্রম দিই, কষ্ট করি, আর এই টাকাতে তোমরা ফুর্তি করো আর অপচয় নষ্ট করে দাও, তাহলে বোঝো তোমাদের জন্য তখন আমার কতটা খারাপ লাগে।
চোখ বুঝলো না।
দেখো তোমার মার্কেট করতে 20,000 টাকা যেতেছে, আর এমনও গরিব মানুষ আছে যারা এই ঈদে তাদের আনন্দের জন্য একটু ভালো পোশাকও কিনতে পারে না এবং ভালো কোনো খাবারও তারা পায় না, জোটে না। আর তুমি মার্কেটের জন্য এতগুলো টাকা নষ্ট করতেছো, অপচয় করতেছো।
হ্যাঁ আব্বা, আমি বুঝতে পারছি। আজ থেকে আমি আর কোনো টাকা নষ্ট করব না, যা প্রয়োজন ইনশাল্লাহ তাই নেব। আর এখন থেকে ইনশাল্লাহ গরিব দুঃখীদের আমি সাহায্য করব।